আওয়ামী লীগ সরকারের পতনের পর সব ধরনের মুদ্রার নকশা পরিবর্তনের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ব্যাংক সেই অনুযায়ী নতুন নকশার নোট একে একে ছাড়া হচ্ছে এক ও বিশ টাকার নোটের পর অন্যান্য মূল্যমানের নতুন নোটের নকশায় কি থাকছে তা জানিয়েছে বাংলাদেশ ব্যাংক আগের সব টাকায় যুক্ত ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নতুন নকশায় তার ছবি নেই পাঁচশো দুইশো একশো ও দশ টাকার নোটে স্বাক্ষর রয়েছে বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর আহসান এইচ মনসুরের অন্যদিকে দুই ও পাঁচ টাকার নোটে স্বাক্ষর রয়েছে অর্থসচিব সচিব খায়রুজ্জামান মজুমদারের পাঁচশো টাকার ব্যাংক নোটের সম্মুখভাগের বা পাশে কেন্দ্রীয় শহীদ মিনার ও মাঝখানে ব্যাকগ্রাউন্ডে পাতা কলিসহ পরিস্ফুটিত জাতীয় ফুল শাপলার ছবি রয়েছে নোটের পেছন ভাগে আছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের ছবি নোটটিতে রয়েছে সবুজ রঙের আধিক্য জলছাপ হিসেবে নোটটিতে আছে জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারের মুখ দুশো টাকার ব্যাঙ্ক নোটের সম্মুখ ভাগের পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজয় বাংলার ছবি ও পেছন ভাগে আছে জুলাই গণ অভ্যুত্থানের সময় ছাত্রদের আঁকা একটি গ্রাফিতি নোটটিতে হলুদ রঙের আধিক্য রয়েছে জলছাপ হিসাবে এর নোটেও আছে টাইগারের মুখ একশো টাকার ব্যাংক নোটের সম্মুখ ভাগের বাম পাশে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের ছবি ও পেছনে সুন্দরবনের ছবি রয়েছে নোটটিতে নীল রঙের আধিক্য বেশি জলছাপ হিসাবে হিসেবে এ নোটেও আছে বেঙ্গল টাইগারের মুখ দশ টাকার ব্যাঙ্ক নোটের সম্মুখ ভাগের পাশে জাতীয় মসজিদ বায়তুল মোকারমের ছবি এবং পেছনে জুলাই গণ অভ্যুত্থানের সময় ছাত্রদের আঁকা গ্রাফিতি রয়েছে নোটটিতে গোলাপি রঙের আধিক্য বেশি জলছাপ হিসেবে এই নোটেও আছে বেঙ্গল টাইগারের মুখ পাঁচ টাকা মূল্যমানে নোটের সম্মুখ ভাগে ঢাকার তারা মসজিদের ছবি ও পেছনে জুলাই গণ অভ্যুত্থানের সময় ছাত্রদের আঁকা গ্রাফিতি রয়েছে এই নোটটিতে রয়েছে গোলাপি রঙের আধিক্য জলছাপ হিসাবে আছে বেঙ্গল টাইগারের মুখ দুই টাকা মূল্যমানের নোটের সম্মুখভাগে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের ছবি ও পেছনভাগে আছে রায়ের বাজার বদ্ধভূমি স্মৃতিসৌধের ছবি নোটটিতে হালকা সবুজ রঙের আধিক্য রয়েছে মনে হচ্ছে এটা টাকা না ডলার মানে কালারটা এমন মনে বিদেশি টাকা ভালো এই যে জাতীয় স্মৃতিসৌধ কোনো লোকের ছবি নাই এটার মধ্যে এটাই সবচেয়ে ভালো আমাদের জন্য এটা এটা নিয়ে আমরা নামাজ পড়তে যাই পকেটে থাকলে একটু অসুবিধা হয় মানুষের ছবি যদি পকেটে থাকে না তাহলে একটু মনের ভিতরে একটা ইয়ে লাগে ছবি সব বাদ দেওয়ার দরকার আগের তুলনায় এখন আরও ভালো লাগতেছে আমার কাছে এটা কারণ হচ্ছে আগে যে দীর্ঘদিন ধরে একই নোট দেখতে দেখতে মানে চোখের একটা একঘেয় রকম হয়েছে এখন যেটা দেখতেছি সেটা যে আমাদের জাতীয় স্মৃতিসৌধ বা অন্য রকম একটা ডিজাইন সেক্ষেত্রে অনেক সুন্দর লাগতেছে আগের থেকে একটা নতুন তো আসছে আগের থেকে এখন তো একটা নতুন নোট পেলাম অনেক দিন পর একটা নতুন নোট দেখলাম এক হাজার টাকার আর আগে তো দীর্ঘদিন ওই একই ছবির এটা দেখতে দেখতে আর কি চোখের মানে পুরাতন হয়ে গেছে সবকিছু নোট সুন্দর হয়েছে ইনশাল্লাহ ভালো হয়েছে কেন ভালো লাগছে কোনো ছবি নাই স্মৃতিশোধের ছবি আছে এটাই ভালো লাগছে ভালোই লাগতেছে নতুন কারণে নিলাম কি ভেবে নিতে আসছে নতুন টাকা এজনে নিতে আসছে ডিজাইন ডিজাইন মাত্রই তো নিলাম দেখি কেমন হয় তুই এখানে আজকে সরাসরি দেখতেছিস শুধু এক হাজার টাকার নোট আর ভাল লাগছে দেখাচ্ছে এক আনকমন কালার এরকম কালার মানে এটাই প্রথম এই কারণে ভালো লাগলো আর একটা বিষয় দেখতেছি ফেসবুকে তোলপাড় হচ্ছে যে বিশ টাকার নোটে মন্দিরের ছবি দেয়া আছে এটা নিয়ে একটু দেখতেছি নিউজ ফিডে অনেক কথাবার্তা হচ্ছে জি না আমি মনে করি অসুবিধা নাই আসলে যেহেতু আমাদের দেশে হিন্দু আছে অনেক তাদেরও একটু মানে তাদের প্রায় ভিডিও দেওয়ার জন্য আর কি এখানে মূলত মনে হয় দিয়েছে আমার মনে হয় আরও অনেকগুলো ডিজাইন দেখছি আপনার কি অনেক দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়টা ছেলেও ডিজাইন করছে আরও অন্যান্য ডিজাইন কীরকম একটা হিজি অবস্থা হয়ে গেছে আর কি আপনার মানে দেখতে কীরকম তারপরে আপনার কিছু কিছু নোট আপনার মানুষের ছবি রাখছে এটা রাখা ঠিক হয় নাই ছবি রাখা ঠিক হয় নাই আপনার পাঁচ টাকা নোটগুলো দেখলাম যে আপনার আবু সাইদ আরো মুগ্ধ ওদের ছবিগুলো রাখছে আর কি না রাখলে ভিতর ভালো হইতো এখানে আমাদের দেশের যে ইতিহাস ঐতিহ্যের যে ছবিগুলি এগুলি ফুটে উঠছে আর এটা নতুন ডিজাইন মনে হচ্ছে এটা এরকম ডিজাইন আর কখনো দেখি নাই নতুন টাকা এই জন্য নতুন অবস্থা জিনিসটা আমাকে আরো বেশি ভালো মনে হচ্ছে আর কি আর সর্বোপরি হলো এখানে আপনার মানুষের ছবির সাথে আমাদের যে সংস্কৃতি বিষয়গুলো আমাদের দেশের যে সংস্কৃতি এগুলি একটা ফুটে উঠে আর জাতীয় ছবির মাধ্যমে আর কি যার জন্য আমার কাছে ভালো লাগে হ্যাঁ এটা খুব ভালো লাগছে খুব চমৎকার একটা নোট বের করছে এই সরকার বাইর করছে নতুন টাকা ফাইন হ্যাঁ ডিজাইনটা ভালো লাগছে ভালো লাগছে এটা নতুন এরা ছবি এগুলো ভালো না এই যে আমাদের শহীদ মিনার আছে এটা খুব ভালো এটা তো আপনার এক হাজার টাকার নোট সারা কথা ছিল বিশ টাকা পঞ্চাশ টাকা এক হাজার টাকার নোট আজকে শুধুমাত্র এক হাজার টাকার নোট ছাড়ছে আপনার যারা সিরিয়ালে দাঁড়াই ছিল অনেকের কাছে তো এত টাকা মানে এক লাখ টাকা তো নাই মানে হয়তো দর্জন যদি দাঁড়াইছে একজনে পাইছে মানে দর্জন তো আনতে পারে নাই অনেকে দাঁড়াই ছিল যে বিশ টাকা পঞ্চাশ টাকা দিবে বা দুই হাজার টেনে গেলে এটা বান্ডিল পাবে কারণ হেরাত উদ্দিন ছিল এক হাজার টাকার নোট এখন অনেকের কাছে তো এক লাখ টাকা নাই আছে মাত্র দুই হাজার পাঁচ হাজার এটা তো আর এক পিস দুই পিস দিবে না এটা তো ভান্ডিল আনতে হবে হয়তো অনেকে আনতে পারে নাই ভান্ডিল আনতে পারে নাই ওই যারা দুই একজন আনছে ওরা আবার আমাদের কাছে আনে হয়তো কিছু বিক্রি কিছু লাভ পাইছে বিক্রি করে গেছে গা কারণ এতগুলো এটা কি করবো করছে এটা তো প্রকার দুই একদিন মানুষ কিন ব্যবহার তার এগুলো কিনবো না এগুলো সবার হাত হাতে পেয়ে যাবে না কোনো বিক্রি হচ্ছে না না বড় নোট তো কিনতে আসে না মানুষে ধরেন এক হাজার টাকা তিরিশ টাকা তাও কিনবে না এটা একটু নিয়ে খরচ করি এক হাজার পোকট আটকে ধর মতো মানুষ একার মতো ওই রকম মানুষের কাছে টাকা পয়সা নাই ছোট রুট গুলা খুঁজতে চাই বিশ পঞ্চাশ সারা কথা না ওগুলা কই ওগুলা তো আমরা পাইনি ওগুলো আমরা না পাই না কত দিই